ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন না? সুপারি চারা নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা বরিশালি বাগ,
এটা কোন জাতের সুপারি? বরিশালি। এটা এই আপনার চারার বয়স কতদিন হচ্ছে?
এটা তিন বছর।
তিন বছর। তিন বছরে এত লম্বা হয়নি কেন?
আর এ জোর কম জমির উপর।
জমির জোর কম।
হ্যাঁ
আপনারা এই তিন বছর আগেই চারাগুলো লাগাইছিলেন?
হ্যাঁ,
কতটুকু থপাত করে লাগাইছিলেন সুপারির চারাটা?
এই এক হাত পর পর।
এক হাত পর পর, তো অনেক ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ,
তাই কতটুকু জমিতে লাগাইছেন?
এই একজনের মাটি তিরিশ শতক, তাতে পঞ্চাশ হাজার।
একদিনের মধ্যে কতগুলো চারা লাগছে? তিরিশ শতক কতগুলো চারা লাগাইছিলেন? পঞ্চাশ হাজার। বিক্রি করলেন কত কতগুলো?
এ যাবত তো বিক্রি শেষের দিকে এখন।
শেষের দিকে আর পাঁচশো আছে।
হ্যাঁ, এখন আর পাঁচশো।
এটা কোন হাটে আসছেন আপনি?
এটা ঢেলা পিরাটে
ঢেলাপির হাটে। এই যে সুপারি চারাগুলো আপনি আনছেন, পার পিস কয় টাকা বিক্রি করবেন?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পার পিস।
হ্যাঁ, Per piece.
কমও যায় না বেশি যায়?
কমও যায়, কোনো দিন বেশিও যায়, চল্লিশ টাকাও বিক্রি করি।
বেশিও যায়। চল্লিশ টাকা। আপনার খরচে বর্জে পর্যন্ত এই চারার পিছনে কত টাকা খরচ পড়ছে পার পিস?
তারা প্রতি পার পিস খরচ পড়ে গেছে পনেরো টাকা।
পনেরো টাকা। তাহলে তো ভালোই লাভ হয়।
হুম, এই
আপনি কতদিন ধরে এই চারার উৎপাদন করেন? আপনি
এই চারা উৎপাদন প্রায় পনেরো বছর
পনেরো বছর ধরে। তা পনেরো বছর ধরে করছেন, আসলে সুপারি চারা উৎপাদনে কীরকম লভ্যাংশ আছে মনে করেন?
আছে, পয়দা হয়।
আছে, কিন্তু চারাটা দীর্ঘমেয়াদী না, অনেক দিন রাখতে হয়।
হ্যাঁ,
আপনি চারা উৎপাদন অবস্থায় কি কি সার প্রয়োগ করছেন?
এটা ড্যাপ সার এবং ওই যে বীজ একটু স্প্রে করে লাগে।
আচ্ছা, বীজ স্প্রে কেন করেন?
হ্যাঁ, ওই যে পোকা হয়, পাতা পা পোকা।
পাতা পোকা খেয়ে ফেলায়। আর ড্যাপটা কেন ব্যবহার করেন?
হ্যাঁ, ড্যাপ সারটা দিই, গাছটা মোটা হয়।
ড্যাপ সারটা কেন দেন? মোটা হয়, সুন্দর থাকে।
হ্যাঁ, ভালো হয়,
আচ্ছা, এটা ফলন তো কীরকম?
ফলন ভালো।
ভালো আছে না?
হ্যাঁ, ফলন
এই চারাটা নিয়ে গেলে কয় বছর পর ফলন ধরবে?
চারি বছর আর
চার বছর লাগবে। চার বছর পর ফলন ধরবে। মোটে চারা থেকে পাঁচ বছর লাগে, সাত বছর লাগবে।
ফলন এসে যায়, পাঁচ সাত বছর লাগে।
ও আচ্ছা, গাড়ার সময় কতটুকু তফাৎ করে গাড়বে মানুষ?
গাড়ার সময় তিন হাত তফাতে গাড়ি লাগে।
তিন হাত পর পর লাগাবে।
হ্যাঁ,
এটা কি উঁচু জমির জন্য?
উঁচু জমি না, নিচা জমি নষ্ট হবে।
নিচা জমিতে তো নষ্ট হয়ে যেতে পারে। ও, আপনার মোবাইল নাম্বার বলেন।
মোবাইল নম্বর তো আমার মুখস্থ নাই।
খেয়াল নাই। আপনি কোন এলাকা থেকে আসছেন?
আমি ওষুধ খাই তো ফাইলের মতো
তোপাইলের মোড়। এটা কোন হাটে আসছেন আপনি?
ঢেলাপির হাটে,
ঢেলাপিরহাট। ঢেলাপিরহাট কোন কোন বার বসে?
শুক্রবার মঙ্গলবার।
শুক্রবার, মঙ্গলবার। ও আচ্ছা, ওকে, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
এই সুপারি চারা নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ, সুপারি চারা একশো।
কতগুলো চারা নিয়ে আসছেন? একশো চারা।
হুম, এটা হচ্ছে দেশি যে সিলারি বড় জাতটা।
কোন জাতের সুপারি? দেশি বড় জাতটা।
হুম, পার পিস চারা পঞ্চাশ টাকা বিক্রি হয়, ষাট টাকা বিক্রি হয়, সত্তর টাকা বিক্রি হয়, এক এক সময় এক এক রকম দাম।
পার পিস চারা কত বিক্রি করছেন? এক এক সময় এক এক রকম। ও আচ্ছা, কত কতটুকু জমিতে লাগাইছেন আপনি চারা?
এগুলো প্রায় দোনখানিক জমি লাগা আছে।
দোনখানিতে জমিতে কতগুলো চারা হবে?
চারা কমপক্ষে তিরিশ হাজারের ঊর্ধ্বে আছে, উপরে আছে।
তিরিশ হাজারের উপরে আছে। এটাকে আপনি প্রতিদিন বিক্রি হচ্ছে আপনাদের?
এটা বাড়িতেও বিক্রি হয়, হাটে ঘাটে বিক্রি হয়, প্রতি হাটে বিক্রি হয়।
প্রতি হাট, কোন কোন হাট করেন আপনারা?
যেমন নীলফামারী, ওই যে তোমার খাতা মধুপুর, ওই যে হাজারিহাট, যে কোনো হাটে বিক্রি হয়, এলাকায় বিক্রি হয়, গ্রামগঞ্জে বিক্রি হয়।
হুম হুম যে কোনো হাট করতেছেন এলাকায় সদরে। আপনার এলাকা কোথায়?
আমাদের এলাকা আছে পুরাতন পোড়াহাট,
পুরাতন পোড়াহাট। আচ্ছা, চারা এক একটা সুপারি যখন আপনারা জমিতে লাগান কতটুকু তফাৎ করে লাগান আপনারা?
মনে করেন একটা করে বাদ বাদ।
একটা করে বাদ বাদ। এটা আপনার যখন লাগান চারাটা তখন জমিতে কি কি সার প্রয়োগ করেন?
তখন গোবর সার, ফসফরাস, টিএসপি, এসএসপি যত সার আছে তত সারগুলা দিয়ে লাগা।
হুম হুম জমিটা কীরকম চাষ করেন? কয়টা চাষ?
জমিটা সারগুলা দিয়ে আমাদের ইয়া ওই যে ইয়া জমি চাষ করা ইয়া ওদিকে দিয়ে চাষ করে দিই।
হ্যারো দিয়ে চাষ করে ফেলেন, মানে নরম করে ফেলেন সুন্দর করে।
হ্যাঁ, হ্যারো দিয়ে চাষ করে দিই, নরম করে দিই।
এটা কি পাটি করেন না ঢালা?
এটা মনে করেন ঢালাও করা যায়, পাটিও করা যায়, দুইটাই করা যায়।
পাটিও করা যায়। আচ্ছা, জমিতে কি কি সার দিছিলেন তখন?
তখন আসলে ফসফরাস, টিএসপি, ইউরিয়া সার, জৈব সার।
টিএসপি। আর এই চারা, আচ্ছা, চারা যখন বড় হয় তখন আপনারা কি কি স্প্রে করেন?
তখন ওই যে ফ্লোরা ভিটামিন আছে, অ্যামনো ভিটামিন আছে, থ্রিবিট আছে, তারপরে বীজ আছে।
এই ভিটামিনগুলো কেন দেন? আচ্ছা, বীজ কী জন্য দেওয়া হয়?
বীজ দেওয়া হয় মানে পোকা গাছটা মানে পাতা পোকা ধরবে না, পোকা খায় না।
পাতা যেন না খায়। আর ভিটামিনটা যে দেন কী জন্য?
ভিটামিনটাতে মানে গাছটা মানে উন্নত করার জন্য, বড় করার জন্য পাতাগুলো আর ড্যাম থাকে, চেহারা প্রতি ভালো হয়।
বড় করার জন্য, ড্যাব ড্যাম যেন থাকে সুন্দর। ও আচ্ছা, চেহারা ভালো থাকে। ও আচ্ছা, দাদার নাম?
আবদুল্লাহ,
আবদুল্লাহ ভাই। আপনাদের mobile number?
zero one seven eight six double seven four two three six.
hmm hmm hmm.